সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শব্দে শব্দে বানান করে তাজবিদ সহ কোরআন শিক্ষা। দর্শক, এই ক্লাসগুলো মূলত যারা কোরআন তেলাওয়াত করতে পারেন কিন্তু সহিহ শুদ্ধ হয় না তাদের জন্য। আপনারা যদি নিয়মিত ক্লাসগুলি করেন ইনশাআল্লাহ অবশ্যই আপনারা সহিহ শুদ্ধভাবে তেলাওয়াত করতে পারবেন। তো দর্শক, আমরা গত ক্লাসে সূরা বাকারার 104 নম্বর আয়াত শেষ করেছি। এই ক্লাসের মধ্যে আমরা 105 নম্বর আয়াত থেকে শুরু করব ইনশাআল্লাহ। প্রথমেই দোয়া পাঠ করে নিব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। মিম আলিফ জবর মা, এখানে এক আলিফ টানতে হবে। কারণ আমরা এখানে এক আলিফ টানবো। আমরা আমাদের 10 সূত্র কোরআন শিক্ষা বইটা নিব এবং 1 নং সূত্রের মধ্যে চলে যাব। 1 নং সূত্রে আমরা দেখব মদের হরফ তিনটি, ওয়াও আলিফ ইয়া, পেশের পরে ওয়াও সাকিন, জেরের পরে ইয়া সাকিন, জবরের পরে আলিফ। খারা জবর খারাজে উল্টা পেশ হইলে এক আলিফ টানিয়া পড়িতে হয়, তাকে মদ্দে তবাই বলে। এখানে জবরের পরে আলিফ আসার কারণে এটা মদ্দে তবাই হয়েছে, এক আলিফ টানতে হবে। মা ইয়া জবর ইয়া, ওয়াও দাল জবর ওয়াদ, ইয়া ওয়াদ দাল্লাম পেশ দুল, ইয়া ওয়াদুল লাম জবর লা দাল ইয়া জের জি, জেরের পরে ইয়া সাকিন মধ্যে তবাই এক আলিফ টানিয়া পড়িতে হয়। নুন জবর না, মা ইয়াওয়াদ্দুল্লাযীনা, কাফ জবর কা, ফা জবর ফা, কাফা, রা ওয়াও পেশ রু, কাফারু, পেশের পরে ওয়াও সাকিন মধ্যে তবাই এক আলিফ টানিয়া পড়িতে হয়। মা ইয়াওয়াদ্দুল্লাযীনা কাফারু। এই যে এখানে মা জি রু তিনোটাই হচ্ছে মধ্যে তবাই। এখানে জবরের পরে আলিফ, এখানে জেরের পরে ইয়া সাকিন, এখানে পেশের পরে ওয়াও সাকিন, তিনোটাই মধ্যে তবাই এক আলিফ টেনে পড়তে হবে। মিম নুন জের মিন, হামজা হা জবর আহ, মিন আহ, লাম লাম জের লিল, মিন আহলিল, মিন মিন। এখানে একটা কায়দা এসেছে, আমরা সেটাকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমরা আমাদের 10 সূত্রে কোরআন শিক্ষা বইটা নিয়ে 9 নং সূত্রে চলে যাব। সেখানে দেখব নুন সাকিন অথবা তানবিনের হুকুম চারটি, যার মধ্যে একটি হচ্ছে ইজহার। ইজহার অর্থ স্পষ্ট করিয়া পড়া। ইজহার হরফ 6টি, হামজা হা, হা খ আইন গইন।
আমরা ইজহারের সূত্রটা দেখব। নুন সাকিন ও তানভিনের পরে ইজহারের 6 হরফের কোনো একটি হরফ আসিলে তখন ওই নুন সাকিন বা তানভিনকে গুন্নাহ ছাড়া স্পষ্ট করিয়া পড়িতে হয়। এখানে নুন সাকিনের পরে হামজা এসেছে, এজন্য এটা নুন সাকিনের ইজহার হবে, গুন্না ছাড়া স্পষ্ট পড়তে হবে। মিন আহলিল, কাফজের কি তা খারা জবর তা খারা জবর খারা জার উল্টা পেশ হইলে এক আলিফটা নিয়া পড়িতে হয়। কিতা বাজের বি কিতাবি, ওয়াও জবর ওয়া লাম লাম জবর লাল ওয়ালাল মিম শিন পেশ মুশ ওয়ালাল মুশ র জের রি কাফিয়া জের কি জেরের পরে ইয়া সাকিন মধ্যে তবাই এক আলিফটা নিয়া পড়িতে হয়। নুন জবর না মুশরিকিনা ওয়ালাল মুশরিকিনা, হামজা ইয়া জবর আই ইয়া পেশ you I you I বলে আমরা গুণনা করব। কারণ কি, আমরা 9 নং সূত্রে চলে যাব, সেখানে নুন সাকিনের যে চারটি হুকুম রয়েছে তার মধ্যে একটি হচ্ছে ঈদগাম। ঈদগাম অর্থ মিলিয়ে পড়া। ঈদগামের হরফ 6টি, ইয়া র মিম লাম ওয়াও নুন। ঈদগামটা আবার দুই প্রকার, বেলাগুন্নাহ বাগুন্নাহ। বেলাগুন্না মানে হচ্ছে গুন্না ছাড়া, বাগুন্না মানে হচ্ছে গুন্না সহ। বাগুন্নার হরফ হচ্ছে 4টি, ইয়া মিম ওয়াও নুন। এখন আমরা বাগুন্নার সূত্রটা দেখব। ঈদগামে বাগুন্না, নুন সাকিন ও তানভিনের পরে ঈদগামে বাগুন্নার 4 হরফের কোনো একটি হরফ আসিলে তখন ওই নুন সাকিন বা তানভিনকে গুন্নাহের সহিত মিলিয়ে পড়িতে হয়। এখানে যদি আমরা দেখি, এখানে নুন সাকিনের পরে ঈদগামে বাগুন্নার হরফ ইয়া এসেছে, এজন্য এখানে আমাদেরকে গুন্না সহ মিলিয়ে পড়তে হবে। আইয়ু নুন সা জবর নাজ্জা জবর ঝা নাজ্জা লাম জবর লা আইয়ুনাজ্জালা আইন জবর আলাম ইয়া জবর লাই আলাই লাই, এটা হচ্ছে লিনের হরফ। লিনের হরফ আমরা কিভাবে বুঝলাম? আমরা আমাদের 10 সূত্রে কোরআন শিক্ষা বইটা নিব এবং 4 নং সূত্রে যাব। সেখানে দেখব লিনের হরফ দুইটি, জবরের বাম পাশে জজমলা ওয়াও, জবরের বাম পাশে জজমলা ইয়া। লিনের হরফ হইলে তাড়াতাড়ি করিয়া পড়িতে হয়। তো এখানে লিনের হরফ হওয়ার কারণে আমরা তাড়াতাড়ি পড়ব। আলাই কাফ মিম পেশ কুম, আলাইকুম কুম, এখানে আমরা গুন্না করব। কেন গুন্না করব এটা দেখার জন্য, জানার জন্য আমাদেরকে 10 সূত্রে কোরআন শিক্ষা বইটা নিতে হবে এবং 10 নং সূত্রে যেতে হবে। সেখানে আমরা দেখব মিম সাকিনের হুকুম তিনটি, যার মধ্যে একটি হচ্ছে ঈদগাম। ঈদগাম অর্থ মিলিয়ে পড়া। মিম সাকিনের ঈদগামের হরফ একটি মিম। মিম সাকিনের পর মিম আসিলে উক্ত মিম সাকিনকে গুন্নাহের সাথে মিলিয়ে পড়িতে হয়। তাহলে মিম সাকিনের পরে যদি মিম আসে তাহলে গুন্না সহ মিলিয়ে পড়তে হবে, এটাকে মিম সাকিনের ঈদগাম বলে। এখানে এই যে মিম সাকিন, সাকিনওয়ালা মিমকে মিম সাকিন বলে। মিম সাকিনের পরে মিম এসেছে, গুন্না সহ আমাদেরকে মিলিয়ে পড়তে হবে। আলাইকুম, মিম নুন জের মিন, খ ইয়া জবর খয়, মিন খয় মিন, নুন সাকিন, নুন সাকিনের পরে খ এসেছে, খ হচ্ছে ইজহারের হরফ, আমরা 9 নং সূত্রে দেখেছি। নুন সাকিনের ইজহার গুন্না ছাড়া স্পষ্ট পড়তে হবে। মিন খ ইয়া জবর খয়, লিনের হরফ, জবরের বাম পাশে জজমলা ইয়া, লিনের হরফ, লিনের হরফ হইলে তাড়াতাড়ি করিয়া পড়িতে হয়। মিন খয় র মিম দুই জের রিম, গুন্না করতে হবে, কারণ কি এটা ঈদগামে বাগুন্না। আমরা ইতিমধ্যে 9 নং সূত্রে দেখেছি তানবিনের পরে ঈদগামে বাগুন্নার হরফ মিম এসেছে, আমাদেরকে এখন গুন্না সহ মিলিয়ে পড়তে হবে। খয়রিম, মিম র জের মির, এটা আবার ঈদগামে বেলা গুন্না, অর্থাৎ গুন্না ছাড়া মিলিয়ে পড়তে হবে। নুন সাকিনের পরে ঈদগামে বেলা গুন্নার হরফ বা র এসেছে, গুন্না ছাড়া মিলিয়ে পড়তে হবে। মির র বা জবর রব বা জের বি, মির রব্বি, কাফ মিম পেশ কুম, মির রব্বিকুম আন ইউনাজ্জালা আলাইকুম মিন খায়রিম মির রাব্বিকুম। ওয়াও লাম জবর ওয়াল, লাম খারা জবর ল, ওয়াল্লাহ পেশ হু, ওয়াল্লাহু, ওয়াল্লাহু। এখানে আমরা লামটাকে মোটা করব, লল মোটা করে পড়ব, কারণ কি এটার জন্য আমরা আমাদের 10 সূত্রে কোরআন শিক্ষা বইয়ের 7 নং সূত্রে যাব। সেখানে দেখব আল্লাহ শব্দের ডানে জবর বা পেশ হইলে আল্লাহ শব্দের লামকে মোটা করিয়া পড়িতে হয়। এখানে আল্লাহ শব্দের ডানে জবর আসছে, এজন্য আমরা মোটা করব। ওয়াল্লাহু, ইয়া খ জবর ইয়াখ, তা সদ জবর তা, ইয়াখ তা সদ জবর তাস, ইয়াখ তা সদ পেশ সু, ইয়াখ তাসু, বাজের বি, রহা জবর রহ, বি রহ, মিম জবর মা, তাজের তি, হা খারাজের হি, বি রহমাতিহি। এটা হচ্ছে মধ্যে সেলায়ে কাসিরহ। মধ্যে সেলায়ে কাসিরহ কাকে বলে এটা দেখার জন্য আমরা 6 নং সূত্রে যাব। সেখানে দেখব হাইজমিরের আগে পরে সাকিন না থাকিলে একালিফ টানিয়া পড়িতে হয়, তাহাকে মধ্যে সেলায়ে কাসিরহ বলে। অর্থাৎ এই যে হাটা রয়েছে, হায়ের আগে পরে সাকিন না থাকলে একালিফ টানতে হবে, আগে এবং পরে কোথাও সাকিন নেই, এজন্য একালিফ টান মধ্যে সেলায়ে কাসিরহ। মিমিয়া জবর মাই, মাই, ঈদগামে বাগুন্না। আমরা ইতিমধ্যে দেখেছি ঈদগামে বাগুন্নার হরফ 4টি, ইয়া, মিম, ওয়াও, নুন। তো এখানে নুন সাকিনের পরে ইয়া এসেছে, এজন্য আমাদেরকে গুন্না সহ মিলিয়ে পড়তে হবে। মাই ইয়া জবর ইয়া, মাই ইয়া, শিন আলিফ জবর শা, হামজা পেশ উ, মাই ইয়া শা। এখানে ওয়াকফ করার কারণে হামজার মধ্যে সাকিন হয়ে যাবে, এজন্য শেষে একটু ধাক্কা হবে। মাই ইয়া শা, শা এখানে 4 আলিফ টান হবে এবং এটা মধ্যে মুত্তাসিল। এটা মধ্যে মুত্তাসিল আমরা কিভাবে বুঝলাম?
আমরা আমাদের 10 সূত্রে কোরআন শিক্ষা বইটা নিব এবং 2 নং সূত্রে চলে যাব। 2 নং সূত্রে আমরা দেখব মদের হরফের পরের হরফে একই শব্দে হামজা হইলে চার আলিফ টানিয়া পড়িতে হয়, তাহাকে মদ্দে মুত্তাসিল বলে। মদের হরফের পরের হরফে যদি একই শব্দে হামজা আসে, এখানে এই যে জবরের পরে আলিফ মদের হরফ, মদের হরফের পরের হরফে একই শব্দে ইয়াশা শব্দটা একটা শব্দ, ইয়াশা উ এই একই শব্দের মধ্যে মদের হরফের পরে হামজা আসার কারণে মদ্দে মুত্তাসিল চার আলিফ টানতে হবে। ওয়াল্লাহু ইয়াখতাসসু বিরহমাতিহি মান ইয়াশা। ওয়াও লাম জবর ওয়াল লাম খারা জবর ল, ওয়াল্লাহ। এখানেও লামকে মোটা করব, কারণ কি আল্লাহ শব্দের ডানে জবর এসেছে। হা পেশ হু, ওয়াল্লাহু, যাল লাম পেশ যুল, ফা দাদ জবর ফাদ, লাম লাম জের লিল, যুল ফাদলিল, আইন জবর আ, য ইয়া জের জি, আযি, মিম জের মি, আযীম। অক্ফ করার কারণে মিমের মধ্যে সাকিন হয়ে যাবে, কারণ যেই হরফে থামা হয় অক্ফ করা হয় ওই হরফ অটোমেটিক সাকিন হয়ে যায় এবং এটা মধ্যে আরজি হবে। মধ্যে আরজি কাকে বলে, এটার জন্য আমরা আমাদের 10 সূত্রে কোরআন শিক্ষা বইটা নিব এবং 3 নং সূত্রে যাব। মদের হরফের পরের হরফে ওয়াকফ হইলে 3 আলিফ টানিয়া পড়িতে হয়, তাহাকে মধ্যে আরজি বলে। জেরের পরে ইয়া সাকিন মদের হরফ, তারপরই আমরা ওয়াকফ করে দিছি, এজন্য এটা মধ্যে আরজি হয়ে যাবে, 3 আলিফ টানতে হবে। ওয়াল্লাহু যুল ফাদলিল আযীম। দর্শক, আমরা একটি আয়াত তেলাওয়াত করেছি, একটি আয়াতের মধ্যে এমন কোনো সূত্র এখানে যায় নাই যেটা আমাদের এই 10 সূত্রে কোরআন শিক্ষা বইয়ের মধ্যে নেই। সুতরাং এই 10 সূত্রে কোরআন শিক্ষা বইটি এমনভাবে লেখা হয়েছে যার মধ্যে কোরআনের সকল তাজবিদগুলোকে আনা হয়েছে, বাড়তি কোনো বিষয় আনা হয়নি। যেগুলো কোরআনের মধ্যে ব্যবহৃত হয়েছে শুধুমাত্র সেগুলোই এখানে আনা হয়েছে। এই জন্য আমরা যদি এই বইটা সংগ্রহ করে এই সূত্রগুলা তাজবিদগুলা মুখস্থ করতে পারি, ইনশাআল্লাহ অবশ্যই আমরা সহিহ শুদ্ধভাবে তেলাওয়াত করতে পারবো। এই বইটি সংগ্রহ করার জন্য আমরা এই নাম্বারে যোগাযোগ করব। আর যারা পিডিএফ নিতে চান বইয়ের, তারা পিডিএফও নিতে পারবেন। সকলেই এই নাম্বারে যোগাযোগ করব। মিম আলিফ জবর মা, জবরের পরে আলিফ মধ্যে তবাই এক আলিফ টানিয়া পড়িতে হয়। মা, নুন নুন জবর নাং নাং, ঈদগামে বা গুন্না, কারণ কি নুন সাকিনের পরে এখানে ইকফা হবে, দুঃখিত ইকফা হবে, কারণ নুন সাকিনের পরে ইকফার হরফ সিন এসেছে। এটাও আমরা 9 নং সূত্রের মধ্যে পেয়ে যাব। আমরা যদি 9 নং সূত্রে যাই সেখানে দেখব ইকফা, ইকফা অর্থ স্পষ্ট পড়ে, ইকফার হরফ 15টি, যার মধ্যে একটি হচ্ছে এই যে সিন। ইকফার সূত্রটা যদি আমরা দেখি, নুন সাকিন ও তানবিনের পরে ইকফার 15 হরফের কোনো একটি হরফ আসিলে তখন ওই নুন সাকিন বা তানবিনকে গুন্নাহর সহিত অস্পষ্ট করিয়া পড়িতে হয়। এখানে নুন সাকিনের পরে ইকফার হরফ সিন এসেছে, এজন্য আমরা গুন্নাসহ অস্পষ্ট করে পড়ব। মা নাং সিন খ জবর সখ, মা নাং সখ, মিম নুন জের মিন। এখানে নুন সাকিনের ইজহার, নুন সাকিনের পরে ইজহারের হরফ হামজা এসেছে। মিন হামজা খারা জবর আ, ইয়া জবর ইয়া, আ ইয়া তা দুই জের তিন, মিন আয়াতিন, আ এটা হচ্ছে মধ্যে বদল, মধ্যে বদল, হামজার মদকে টেনে পড়াকে মধ্যে বদল বলে। মিন আয়াতিন, তিন এটা ইজহার হয়েছে, নুন সাকিনের ইজহার, কারণ তানবিনের পরে ইজহারের হরফ হামজা এসেছে, গুন্না ছাড়া স্পষ্ট করে পড়তে হবে। মিন আয়াতিন, হামজা ওয়াও জবর আও, লিনের হরফ জবরের বাম পাশে জজমলা ওয়াও লিনের হরফ, আও নুন নুন পেশ নুন সিন জের সি, আও নুন সি, নুন ইকফার গুন্না, নুন সাকিনের পরে ইকফার হরফ সিন এসেছে। হা আলিফ জবর হা, জবরের পরে আলিফ মধ্যে তবাই এক আলিফটা নিয়া পড়িতে হয়। আও নুন সিহা, নুন হামজা জবর না, তাজের তি, না তি, বাজের বি, খয়া জবর খয়, বি খয়, র মিম দুই জের রিম, বি খয় রিম, খয় লিনের হরফ জবরের বাম পাশে জজমলা ইয়া লিনের হরফ, এবং রিম এটা হচ্ছে ঈদগামে বাগুন্না, তানবিনের পরে ঈদগামে বাগুন্নার হরফ মিম এসেছে, গুন্না সহ মিলিয়ে পড়তে হবে। বি খয়রিম, মিম নুন জের মিন, হা আলিফ জবর হা, মিন হা, মিন এটা হচ্ছে নুন সাকিনের ইজহার, নুন সাকিনের পরে ইজহারের হরফ হা এসেছে, গুন্না ছাড়া স্পষ্ট পড়তে হবে। মিন হা, হা এখানে তিন আলিফ টান হবে এবং এটা মধ্যে মুনফাসিল। আমরা মধ্যে মুনফাসিল দেখার জন্য আমরা 2 নং সূত্রে চলে যাব। 2 নং সূত্রে আমরা দেখব মদের হরফের পরের হরফে পৃথক শব্দে হামজা হইলে তিন আলিফ টানিয়া পড়িতে হয়, তাকে মধ্যে মুনফাসিল বলে। তো এখানে মদের হরফের পরে জবরের পরে আলিফ মদের হরফ, মদের হরফের পরে পৃথক শব্দে হামজা আসছে, মধ্যে মুনফাসিল তিন আলিফ টানতে হবে। মিন হা, হামজা ওয়াও জবর আও, লিনের হরফ মিম সা জের মিস, আও মিস, লাম জের লি, হা আলিফ জবর হা, আও মিসলিহা। হামজা জবর আলাম, মিম জবর লাম, আলাম, তা আইন জবর তা, আলাম, মিম জবর লাম, তা আলাম, আলাম তাআলাম। হামজা নুন জবর আন, আন ওয়াজিব গুন্না। ওয়াজিব গুন্না কাকে বলে? আমরা আমাদের 10 সূত্রে কোরআন শিক্ষা বইয়ের 3 নম্বর পৃষ্ঠায় চলে যাব, সেখানে দেখব ওয়াজিব গুন্না। হরকতের বামে নুনে বা মিমে তাসদিদ হইলে ওয়াজিব গুন্নাহ করিয়া পড়িতে হয়। এখানে হরকতের বামে নুনের মধ্যে তাসদিদ হয়েছে, ওয়াজিব গুন্নাহ হবে, গুন্নাহ করে পড়তে হবে। আন নুন লাম জবর নাল লাম খরা জবর ল, আন্নাল্লাহ জবর হা, আলাম তা'লাম আন্নাল্লাহ, আইন জবর আলাম খরা জবর লা, আলা কাফ লাম পেশ কুল্লাম জেরলি কুল্লি, শিনিয়া জবর শাই লিনের হরফ হামজা দুই জের ইং শাই ইং, ইকফার গুন্না, তানবিনের পরে ইকফার হরফ কফ এসেছে, গুন্না সহ পড়তে হবে। শাই ইং কফ জবর ক দাল ইয়া জের দি কদি র দুই পেশ রুন কদির, মধ্যে আরজি, মদের হরফের পরে অকফ হলে মধ্যে আরজি তিন আলিফ টেনে পড়তে হয়। আলাম তা'লাম আন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কদির। আজকে আমরা সূরা বাকারার 106 নম্বর আয়াত শেষ করেছি। ইনশাল্লাহ আমরা আগামী ক্লাসের পর থেকে পড়ব। আর দর্শক, আমাদের জন্য যারা সহিহ শুদ্ধভাবে তেলাওয়াত করতে চায় তাদের জন্য কিন্তু তাজবিদ খুবই গুরুত্বপূর্ণ। এই তাজবিদের বইটা যদি আমরা সংগ্রহ করে তাজবিদগুলো শিখতে পারি তাহলে অবশ্যই আমরা সহিহ শুদ্ধ তেলাওয়াত করতে পারবো। এই বইটি সংগ্রহ করার জন্য আমরা এই নাম্বারে যোগাযোগ করব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।